যা করতে পারেনি বাংলাদেশের ছেলেরা, তা করে দেখালো বাংলাদেশের মেয়েরা। সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হয়েছে মহিলাদের t20 বিশ্বকাপ। এই বিশ্বকাপটি হওয়ার কথা ছিল বাংলাদেশের মাটিতে, তবে বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে আইসিসি পুরো বিশ্বকাপটাকে স্থানান্তরিত করে সংযুক্ত আরব আমিরশাহিতে। কিন্তু এই বিশ্বকাপের আয়োজক বাংলাদেশই। আজ বিকাল 4টায় বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে পরস্পর মুখোমুখি হয় বাংলাদেশ এবং স্কটল্যান্ড। প্রথমে ব্যাট করে বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে তোলে 119 রান। উল্লেখযোগ্য রান করেন সাথী রানী, যিনি করেন 29, এবং সোহানা, তিনিও একটা 30+ রান করেন। জবাবে ব্যাট করতে নেমে স্কটল্যান্ড নির্ধারিত 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে তোলে 103 রান, অর্থাৎ 16 রানের ব্যবধানে ম্যাচটি জিতে যায় বাংলাদেশের মহিলা দল। উল্লেখযোগ্যভাবে বোলিংয়ে অবদান রাখেন ঋতুমণি, যিনি পান 2টি উইকেট, 4 ওভার বল করে রান দেন মাত্র 15। নাহিদ আক্তার এবং মারুফা আক্তার একটি করে উইকেট পান। নাহিদ আক্তার যে উইকেটটি পেয়েছেন, এই উইকেট পাওয়ার পর তার ব্যক্তিগত উইকেটের সংগ্রহ গিয়ে দাঁড়ায় 100-তে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচটা খুব ভালোভাবে জয়ের মধ্য দিয়ে শুরু করলো। বাংলাদেশের এই গ্রুপে বাংলাদেশ ছাড়া রয়েছে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকা। আমরা প্রায় দেখি বাংলাদেশের পুরুষ দল বিভিন্ন সময়ে লাইমলাইটে থাকে, তারা প্রচুর পয়সা অর্থকড়ি পায়, সুনাম অর্জন করে এবং তাদের যে পরিচিতিটা সেটা অনেক বেশি। কিন্তু এই মহিলা দল তেমনভাবে একটা পরিচিতি পায়নি। আমরা অনেকেই এই মহিলা দলের খেলোয়াড়দের সম্পর্কে জানি না। এদের মধ্যে বেশ কিছু প্লেয়ার রয়েছে যারা অনেক কষ্ট করে এই মঞ্চে এসেছে। তাই তাদের এই কষ্টটা আজ সার্থক হলো, তারা ম্যাচটি জিতে নিল এবং এটি কিন্তু বাংলাদেশের প্রায় 3 দশক পরে জেতা বিশ্বকাপের কোনো ম্যাচ। এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন ঋতুমণি। যদি বাংলাদেশ এইভাবে পরবর্তী ম্যাচগুলো খেলতে পারে, তবে হয়তো বাংলাদেশ কিছু ভালো করতে পারে এই t20 বিশ্বকাপে।